ভালোবাসার মানুষকে বলা একদমই সহজ নয়। কখনো আপনার এরকমটাও মনে হবে যে আপনি আপনার জীবনে আর কখনোই সুখী হতে পারবেন না, শুধু এই মানুষটিই ছিল একমাত্র ব্যক্তি যে আপনাকে সুখী রাখতে পারত, কিন্তু সে আপনাকে ছেড়ে চলে গেছে। বিশ্বাস করুন, এরকম চিন্তাভাবনা একদমই করা উচিত নয়। সত্যিটা হলো এটা যে আপনি আপনার ইতিবাচক চিন্তা এবং ধৈর্য দ্বারা এই অন্ধকার জীবন থেকে ঠিকই বের হয়ে আসতে পারবেন। একটা সময় ছিল যখন তার কথা ভাবতেও আপনার অনেক ভালো লাগতো, কিন্তু এই পরিস্থিতিতে তার কথা আপনার যত মনে পড়বে ততই বেশি খারাপ লাগবে। এরকম অবস্থায় আপনার উচিত তার সমস্ত স্মৃতি আপনার থেকে দূরে সরিয়ে ফেলা, যাতে করে সেগুলো দেখে তার কথা আপনার মনে না পড়ে। সেটা হতে পারে তার দেওয়া কোনো গিফট, অথবা আপনার সাথে তোলা কোনো ছবি, তার পাঠানো কোনো মেসেজ বা ইত্যাদি ইত্যাদি। যতক্ষণ না আপনি শিওর হচ্ছেন যে আপনারা এখনও শুধুমাত্র গুড ফ্রেন্ড হিসেবে থাকা উপযোগী হননি, ততক্ষণ পর্যন্ত তার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবেন না। প্রয়োজনে তাকে সোশ্যাল মিডিয়া ব্লক করে দিয়ে রাখুন। এটা তাকে বলতে অনেক বেশি সাহায্য করবে আপনাকে। সম্পর্ক ভাঙার পর সবসময় একা থাকাটা একটা বোকামি, একটা খারাপ আইডিয়া। আপনি যত বেশি একা থাকবেন ততই তাকে নিয়ে চিন্তা করবেন বা তাকে নিয়ে চিন্তা আসবে। তাই একা না থেকে চেষ্টা করুন তাদের সাথে আড্ডা দিতে যাদের সাথে আপনি থাকলে আপনার ভালো সময় কাটে। যদি আপনি একান্তই একা থাকতে চান তাহলে চেষ্টা করুন ফোনে বা ফেসবুকে ফ্রেন্ডদের সাথে অনেক বেশি আড্ডা দেওয়া, অনেক বেশি ব্যস্ত সময় কাটানো। একটা কথা কি জানো, ধূমপান করা ব্যক্তি যখন তার ধূমপানের অভ্যাসটি জোর করে ছাড়তে চায় তখন তাকে এই অভ্যাসটিকে আরও বেশি আসক্ত করে। ঠিক একইভাবে আপনি যদি আপনার ভালোবাসার মানুষটিকে জোর করে ভুলার চেষ্টা করেন তাহলে তার কথা আরও বেশি করে মনে পড়বেই। তাই আপনি যে তাকে ভুলে যেতে চান এই কথাটি সবার আগেই ভুলে যান। ভালোবাসার সম্পর্ক যদি সত্যিকারেরও হয় তবুও সেই সম্পর্ক যে শেষ পর্যন্ত টিকবে এমনটা কিন্তু সবসময় হয় না। একটা সময় আপনি তাকে অনেক ভালোবাসতেন, কিন্তু এখন সেই সম্পর্কটা শেষ হয়ে গেছে। তার মানে কিন্তু এই নয় যে তার সাথে কাটানো দিনগুলো ছিল শুধুমাত্র সময় নষ্ট। এটা স্বাভাবিক যে ভালোবাসার সম্পর্ক ভাঙা যাওয়ার পর 2 থেকে 3 মাস আপনার মন মানসিকতা খুবই খারাপ থাকবে, মনে হবে যেন কিছুই আপনার ভালো লাগে না।
কিন্তু সময় তো আর তার জন্য থেমে থাকবে না, তাই না? এখন আপনি যেটি করবেন তা হলো নতুন কারো সাথে কথা বলুন, নতুন কারো সাথে পরিচিত হন। আর যদি নতুন যোগ্য কেউ আপনার সাথে রিলেশনশিপে যেতে চায়, তাকে অ্যাকসেপ্ট করুন। এটা ভেবে বসে থাকবেন না যে এবারও যদি আগের মতোই হয়। যদি তাকে সত্যিই আপনি ভালোবেসে থাকেন, তাহলে আপনি অবশ্যই চাইবেন সে সুখে থাকুক, সেটা আপনার সাথেই হোক অথবা অন্য কারোর সাথেই হোক। তার সুখে থাকাটাই হয়তো আপনার কাম্য। তাই তাকে সুখে রেখে আপনি আপনার জীবনের সামনের পথের দিকে এগিয়ে যান। ভিডিওটি বানানোর মাধ্যমে যদি আপনাদের মনে একটুও ভালো লাগাতে পারি, তো কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। পাশাপাশি লাইক এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching, thanks for visiting.